রহুল শেখ লিখেছেন ভারত থেকে বলছি এখানে প্রকৃত ইমান নিয়ে চলা খুবই কঠিন সামনে সামাজিক কারণে আমরা পূজার পূজার বাধ্য হই এই পরিস্থিতিতে সামান্য দিতে পড়লে কি করব পরামর্শ দেওয়া করবেন ভাই রুহুল শেখ যদি আপনাকে পুজোর চাঁদা দিতে চাঁদা দিতে বাধ্য করা হয় না হলে আপনি যা দিতে হতে পারেন এরকম আশঙ্কা থাকে তাহলে সেটি আপনার জন্য জায়জ আছে আল্লাহ সাল্লাহ কোরআনিকারিমে পরিষ্কার ভাবে বলেছেন ইল্লামান উকরিহা ওকল বহমতমাইনবিল ইমান যে ব্যক্তিকে বাধ্য করা হয়েছে শির বা কুফুরি বাক্য মুখে উচ্চারণ করতে অথচ তার ইমান পরিপূর্ণ রয়েছে অন্তরে তাহলে তার কথা ভিন্ন অর্থাৎ তার জন্য এটি বলা বলার কারণে সে মুশিক হয়ে যাবে না অতএব আপনি যেখানে আছেন সেখানে আমরা জানি নানা প্রতিকূলতা রয়েছে সামান্য আপনার গোস্ত গরুর গোস্ত ফ্রিজে আছে ব্যাগে আছে এই অজুহাতে অনেক সময় মিথ্যা অজুহাতে মুসলমানদেরকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে সেখানে অহরহ এই ধরনের ঘটনাগুলো আমরা শুনতে পাচ্ছি এই জায়গা থেকে আমরা আপনাকে বলবো যে আপনি অবশ্যই যদি নিরুপায় হন এবং জলমের শিকার হবেন বলে আশঙ্কা করেন তাহলে আপনি পুজোর চাঁদা দিলে আল্লাহর কাছে আপনি গুণাগার হবেন না কারণ আপনি এই পুজো করা বা শির করা এটাতে আপনি সন্তুষ্ট নন বা এটাকে আপনি মেনে নেননি বরং আপনি একটা পরিস্থিতির শিকার হয়েছেন